Hello everyone, D L S king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, নতুন আপডেটটা কিন্তু বাংলাদেশ সার্ভারে এইমাত্রই আসছে। তো আমি কিন্তু অনেকটাই খুশি, কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবাররা কিন্তু একটু খুশি হতে পারে নাই, কারণ তাদের ফোনে কিন্তু অনেকটা সমস্যা দেখা দিচ্ছে, যার ফলে তারা আপডেটটা দিতে পারতেছে না। আপডেট দিতে গেলে কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। গাইস, এই যে সমস্যাটা সেটা কিন্তু আপনি নিজেই এক মিনিটের ভিতরে ঠিক করতে পারবেন। তো আজকের ভিডিওতে সেটাই দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। গাইস, আপনারা আপডেটটা দিতে পারতেছেন না কেন সেটা আমি বলতেছি। আমরা যারা আপডেটটা আসার পর থেকে ভিপিএন দিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে, তো তারপরে এক পর্যায়ে যখন সার্ভার প্রবলেম এবং নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমরা দিতে পারতেছিলাম না, তারপরে কিন্তু আমরা ভিপিএনটাকে আনইনস্টল করে দিছি, ঠিক আছে, আর প্লে স্টোরটা কিন্তু সেইভাবেই রেখে দিছি। গাইস, আমরা কিন্তু ভিপিএন কানেক্ট করে তারপরে প্লে স্টোরটাকে কিন্তু আমরা ক্লিয়ার ডাটা করে তারপরে আবার ওপেন করছি। তো যার ফলে হচ্ছে কি আমরা সেই বুলগেরিয়ার সার্ভারে চলে গেছি, ঠিক আছে। তো এখন আপনাদের এই সমস্যাটা হচ্ছে, তো এটা ঠিক ঠিক করবেন কিভাবে? আপনি আপনি এখন প্লে স্টোরটাকে ক্লিয়ার ক্যাশ করবেন এবং ক্লিয়ার ডাটা করবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমি যখন আপডেটটা দিতে চাইছিলাম তখন আমারও এই সেম সমস্যাটা দেখা দিছিল, ঠিক আছে। তারপরে আমি কি করছি, আমি প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করে তারপর আবার প্লে স্টোর ওপেন করছি, তারপরে এই আপডেটটা সঠিকভাবে দিতে পারছি। গাইস, এই রকমের আপনাদের যত সমস্যা আছে সেটা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে সমাধান করা হয় এবং আপনাদের প্রতিনিয়ত কিন্তু আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেল থেকে দিই। তো অবশ্যই কিন্তু আপনারা যারা নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইস, পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।